এই মরণ যে সুখের মরণ, তৃষ্ণা মিটে না রে। ও লালন বলে জল পিপাসা থাকতে নদীর মেঘনা, হাতের কাছে ভরা কল তৃষ্ণা মিটে না। এই গানগুনা লালন ফকিরের গানগুনা কয়জনে কইতে পারে?
হুম হুম আপনিই তো পারেন ভালো গাই গাইতারেন। লালন ফকিরের গান তো আপনি গাইতারেন।
আরে আমি না গাইতে পারলে তো হবে না, কণ্ঠ থাকতে হবে। নদীর মধ্যে খাইয়া ফেলাইছেন আর ফকির কণ্ঠ থাকে। আর আরে পদ্মা মেঘনা গান আছে, গানটা গাইলাম কি?
বুঝলাম না কি খাইছে।
এটা মেঘনার গান গাইলাম না।
ও গানটা আবার একটু গান, আবার একটু গান, অন্য একটা গান, অন্য একটা গান গান।
না আর আর গাইতে পারবো না, না আর গাইতে পারবো না,
গান গাইবেন না? কে গাইবেন না? শুনেন শুনেন, দেখেন এই সেই ভাইরাল পাগলি, সে এখানে থাকে এবং এই যে তার ঘর, এই যে ভিতরে আমি দেখাচ্ছি, এ হলো তার ঘর।
না আমি গাঁজা খামো।
দেখেন কিভাবে সে ঘরের ভিতরে থাকে এবং এখানে কি কি রেখেছে এবং এই যে দেখতে পাচ্ছেন সবকিছু ভিজিয়ে রেখেছে। এবং এই যে দেখেন এখানে তার যে ই এরকম একটি রাস্তার পাশে, রাস্তার মাঝখানে যে ডিভাইস আছে, সেই ডিভাইসের এখানে সে থাকে এবং মাঝখানে একটা মানুষ কিভাবে ঘুমায় দেখেন এই জায়গাটা। এবং এখানে দেখেন, এই যে দেখেন, এই যে এখানে অনেক কিছু কিন্তু সে কি করে রেখেছে। এটার ভিতরে কি দিয়ে রেখেছে দেখি, কিছুই নাই। সৌন্দর্যের জন্য সে এটা করেছে এবং সে কিন্তু মোটামুটি খায়। এই যে দেখেন খায়, সে কিন্তু খায়। কি খায় সেটা দেখবো আমরা। বুঝলাম না এটা কি ধরাইল উনি। আসতেছে দেখেন, এবার গানটা গাইবো মনে হচ্ছে। দেখেন
না গয়না
এই যে দেখেন, এই হলো অবস্থা ওনার। এটা কি খাইতেছেন? কি কি খান?
গাঁজা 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 গাঁজা।
গাঁজা খান?
হ্যাঁ আমি গাঁজা খাই যা,
কোন কি গাঁজা খান কে? এটা কেমনে দেয় একটু দেন তো কিভাবে খায় গাঁজা।
এই যে কাগজের বাসিক খাই।
কাগজের বাসি বানাইছেন? গাঁজা পান কই গাঁজা?
দূর মাইসেটে চায়া নিয়ে এলাম আমি ওই যাতে।
ওই জায়গা তো গাঁজার চায়া নিয়েছেন না?
হ্যাঁ
তো এই দিন সাজুগুজু করলেন আজকে, কার জন্য সাজছেন?
হ্যাঁ, আর নিজের জন্য আবার কার জন্য বলে ওরম সাজে? মাইসের জন্য মাইসে সাজে, আমার নিজের
সাজে না অনেকের। আপনার আপনার কি বয়ফ্রেন্ড আছে?
না। না আমার বল ফেরেন নাই, কপালে বল ফেরেনের লাথি, তিন লাথি কর কপালে।
বয়ফ্রেন্ড নাই না?
না আমি তো ফেরেন
মানে আপনার কোনো প্রেমিক প্রেমিক নাই? এই যে ঈদের দিন একটু ঘুরতে যাইবেন,
না, দূরও কই যাবো ঘুরতে।
কই যাবেন ঘুরতে না? এটা কি পান? মা গো মা, পানের মধ্যে কত জর্দা।
হয়তো
পানের ভিতরে জর্দা। হাতে হইলো এটা কি কইলেন? হাতে হাতে কি এটা?
না। বাসি বাসি
বাঁশি না? এটা বানাইছেন কি দিয়া?
কাগজ দিয়ে, সিগারেটের আগুন ই দিয়ে, প্যাকেট দিয়ে,
কাগজ দিয়া সিগারেট দিয়ে বাঁশি বানাইছে। সে বাঁশি সে খাবে। এই যে দেখেন কাগজ দিয়ে। এখন বন্ধ না?
আরে আগুন নাই যে।
আগুন নাই। আরে আগুন থাকলে এটা খাইতে পারতেন না।
হ্যাঁ
দেখেন মাথার উপরে ঝাড়ু এবং কপালে কত কিছু দিয়ে আছে। হ্যাঁ,
কোনে ঝাড়ু রে।
ওরে ঝাড়ু রে। বরিশালের কথা পারেন?
আরে আই কিছু কইতেন না, আন্নে কোন?
হ্যাঁ হ্যাঁ, হাতে আবার দিয়ে নোয়াখালীর কথা কয়, এক এক সময় এক এক কথা কয়। আপনার নাম জানো কি বলছিলেন ভুলে গেছি আমি।
ওই যে কইলাম হাওয়া
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, এইসব করেন না। আপনার নাম কি?
হাওয়া হাওয়া।
হাওয়া। আপনার বাবার নাম জানি কি বললেন?
বাবার নাম ওই যে নুরু মিয়া।
বাবার নাম নুরু মিয়া। মায়ের নাম?
হ্যাঁ হ্যাঁ, মায়ের নাম ওই যে কইলাম নদীর পাড়ে আইসুতি।
না না, সুন্দর করে বলেন আপনার বাবা।
আরে মাজু খাতেন চুবেন।
মাজু খাতুন। দেশের বাড়ি জানি কই বললেন?
সেই কুমিল্লা, কুমিল্লা
কুমিল্লা কোন জায়গায়?
চাঁদপুর,
চাঁদপুর। গ্রাম?
মতলব থানা, থানা।
মতলব, মতলব থানা। আপনার ভাই বোন কয়জন?
আরে অনেক বংশ, সব ডুবে মরছে।
কত কত? সব ডুবে মরছে ভাই বোন। এই যে নাকের উপরে এটা দিলেন, লাগাইছেন কি দিয়ে? আটা দিয়া?
ও
এত প্রবলেম হইব তো, নাটকে নাকের তো ক্ষতি হইব।
দূর কিছু হইব না।
এইভাবে সাহায্য কুজে আছে দেখেন। মালেকা হামিরা সোফা নিজবার মতর, আলিফ লালার যেই মালেকা হামিরা তার মতর কিন্তু সাজছে সে। আর দেখেন নিজেকে বারবার বারবার খালি আয়নাতে দেখতেছে। কি দেখেন আয়নায়?
হ্যাঁ আমি দেখি আমাকে।
আপনি আপনাকে দেখেন তো? আপনার এই যে আয়নার মধ্যে কি জিন দেখা যায়?
হ্যাঁ জিন দেওয়া যায় না, মানে একটা শয়তান দুনিয়ার
শয়তান দুনিয়ার না? কয়টা জিন জানি?
রুহ মারা সব পৃথিবীর,
পৃথিবীর যত রুহু মরা জিন আছে সব আপনার কাছে আছে।
সব একদম কুত্তা ফাঁসি, বিলাই রশি, আর লাইনের কাটা, বিষ খাওয়া মরা, চাকার মরা, অ্যাক্সিডেন্ট মরা, ওই রিস্কায় ফাঁসি দেওয়া মরা, মরার হিসাব নেই।
এই সব মরাই আপনার উপরে পড়ছে,
সব গুনায় আমার মাথাটা ঘেল করে খাইতেছে।
মানে আপনার পাগল বানাই দিছে।
হ্যাঁ,
আহার আল্লাহ আল্লাহ,
এই জন্যই তো ভূত পরত ছাড়া ঘুম নাই আমার।
ভূত ছাড়া ঘুম নাই, চব্বিশ ঘন্টা আপনার সাথে ভূত থাকে।
আরে চব্বিশ
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ, কি কয় না কয়।
আরে এই ভূত আর ওই ভূত না, এই যে আগুন আছে না, এই আগুন, আগুন,
হ্যাঁ হ্যাঁ, আগুন না,
আগুনে খায় আমাদের।
আগুনে খায়। দেখেন এই হলো অবস্থা ওনার, উনি এইভাবে আছে। ওনাকে আমরা পেয়েছি এজিবি কলোনি। এটা হলো
রাজীব কলোনি হিন্দু মহল্লার সামনে,
কি?
পঞ্চাশটা টাকার মাল লইয়া গেলাম, বেচে ওই বস্তাটা সুদ্ধা চুরি করে লয়ে গেছে।
হিন্দু মহল্লা।
পঞ্চাশ টাকা কি মাল নিছেন?
আরে ভাঙ্গারি নিয়ে গেছি দুই বস্তা, এই কার্টুন কয়টা আর ওই মাল কয়টা থুইছি। ওই ওই শালা চয়ে দেয় না, শালার কাছে থুইয়া এই স্পিরিট আনতে গেছি, এদিক দিয়ে বস্তাটা লয়ে গেছে।
আরে আল্লাহ রে আল্লাহ, কি কামটা হয়েছে?
পঞ্চাশটা টাকা মাটি।
এখন পঞ্চাশ টাকা লাগে দুঃখ লাগতেছে?
লাগতেছে না এখন সারা দুনিয়া কুড়াইয়া পঞ্চাশটা টাকা মানে কি কি গো?
আরে আল্লাহ,
হ্যাঁ,
এখন খাইবেন, কিছু খাইবেন?
কি খামু, কি খাওয়াইবেন,
এই যে এই যে আছে, খাইবেন?
কি খাওয়াইবেন? এগুলো তো মাইসের পচা সরান আইটা মাইটা হালাইয়া দেয়।
এগুলো হালাই দিয়ে এগুলো টোকায় খান না?
হ্যাঁ,
আরে আল্লাহ, এমনি খাওয়ার মধ্যে কি কি খান?
এই যে এগুলোই খাই, টোকায় টাকায়
টোকায় টাকায় এগুলো খান না? মন চায় না বাড়ি যাইতে?
পচা।
মন চায় না?
মন চাইলে এখন কি করবো, যাইতে তো পারি না,
যাইতে দেয় না? না ওই
ওই ভূত পেরে যাইতে ধরে।
ওই ভূত পাতে যাইতে দেয় না, ভূতে যাইতে ধরে, মানে যেই ভূত আপনার লগে আছে ওই ভূতে তুই বাড়ি যাবি না, তুই রাস্তায় থাকবি।
হ্যাঁ হ্যাঁ,
সারা মাথা খারাপ করে অনেক রাস্তা রেখে দিছে না?
আরে মাথা বাইরেতে বাইরেতে দেন না কি করে লাইছে।
ও মাথা তো বাইরে না ওই ভূতে।
আরে আমি ওই ভূতে আমারে কয় বাইরেতে, এই দেন না মাথাটারে ফাটায় পড়ে।
ও মানে ভূতে আপনারা মাথা বাইরে দিতে বলে, বা তোর মাথা বাইরে দে।
ও হ্যাঁ, ও ওই ওই জন্য বাইরে এলাম, দেখলেন না কি দেখেন না?
এখন তো নাই। হ্যাঁ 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 হ্যাঁ
এই যে শোনেন, আমার মাথা দিয়ে না কাজ কাটছে তো, আর এই গলা দিয়ে গুরজু দিছে, ঠিক আছে?
হুম হুম
আবার মনে করেন কাজ কাটছে, নাগমণি কাটছে, কিরিচ ঢুকাই দিছে এই এন্দা, এই জন্য আমিও অগরে ফিটাই।
ভূতরে পিটান, যখন মাথা ওঠে তখন ভূতরে বাড়ি দেন।
হ্যাঁ,
এখান থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় নাই।
ওই বুদ্ধি তো পাইতেছি না।
এখন যদি কোনো কবিরাজ সামনে ধরে ভালো হইব।
আরে আরো কবিরাজ ধরে, এটা আগুনে সুদে।
এটা আগুন না, এটা কবিরাজের কাম হইব না।
হ্যাঁ, কোন কবিরাজ হাজার বাইটটা খাইলে কোনো লাভ হইবে না।
মানে
ওই সূর্য আর আমি তো একই,
সূর্য আর আপনি এক
সূর্যর আগুন আর সূর্যটা আর আমার মাথাটা এক।
এক না? এই যে মাঝে মাঝে মানুষের মারধর করেন, এরপরে এই যে গাড়ি ঘোড়া ভাঙচুর করেন না,
দূর ওগুলো, ওগুলো বালের বাল না, ওগুলো মাইসে।
ওটি আপনি করেন না, ওটি ওই যে ওই বসদিন করে।
ওই আগুনটা কত বড় আগুন দিয়া গাড়িটা পুড়িয়ে দিল, নাইট কোচ নাইট কোচ পুড়িয়ে দিল ওই যে মডার্নের সামনে।
আহারে আল্লাহ আল্লাহ, নাটকুস না। তো যাই হোক দর্শক শ্রোতা, আমরা ওনাকে পেয়েছিলাম এজিবি কলোনি এবং মতিঝিল হিন্দু মহল্লার সামনে।
হিন্দু মহল্লা।
তো যাই হোক, যে যেখান থেকে দেখছেন আপনারা একটু শেয়ার করে দেবেন, ওনার যে ফ্যামিলি আছে তারা যেন দেখতে পায়, এসে যেন তাকে নিয়ে যেতে পারে। তো সেই আশা এবং আকাঙ্ক্ষা রেখে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।